লক্ষ্মীপুর জেলা জুড়ে গোখাদ্যের সংকটে নজিরবিহীনভাবে বেড়ে গেছে আমন ধানের খড়ের দাম। ছোট ছোট আটি আকারে বিক্রি হচ্ছে খড়। আটি কিনে ওজন করলে তাতে দেখা যায় প্রতি কেজি খড়ের দাম পড়ছে তিরিশ টাকা, প্রতিমন খড়ের দাম পড়ছে বারোশো টাকা। অন্যদিকে একই সময়ে প্রতিমন ধান বিক্রি হচ্ছে এক হাজার টাকার একটু বেশি। খড়ের এমন নজিরবিহীন দাম অতীতে কখনো দেখেনি স্থানীয় কৃষক ও খামারিরা। এতে মাংস ও দুধ উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছে খামারিরা।
মানে এক গুন্ডা খেরের দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। তাহলে আমাদের দুই হাজার টাকা খের যদি হয়, আমাদেরকে গুন্ডাতে খের হয় পাঁচ থেকে ছয় হাজার। আমাদের যে গরুটা আমরা আমাদের এক গুন্ডা জমিনের খের দিই, আমরা গরুর সর্বোচ্চ খাওয়াইতে পারবেন বিশ থেকে পঁচিশ দিন। তা আমরা তাহলে আমাদের প্রত্যেক মাসে গরুর পিছনে আমার চারি হাজার টাকার করে খের লাগে। আর আমরা তো নিজেরা কৃষিকাজ করি, এই হিসাবে হয়তো আমরা খাওয়াইতে পারি নিজের জমিনে থেকে আনি। যারা কিনে আনি খাওয়াবে তাদের পক্ষে আমি মনে করি সম্ভব নয় খের কিনি খাওয়াই গরু হালা মানে পালনটা তাদের জন্য খুবই কষ্ট খাওয়াই।
লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এলাকা ঘুরে খামারিসহ স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলে এমন সব তথ্য জানা গেছে। ফয়েজ আহমদ লক্ষ্মীপুর সদর উপজেলার দক্ষিণাঞ্চলের কৃষক। তিনি চলতি মৌসুমে একশো ষাট শতক জমিতে ধান চাষ করেছেন তিনি। বর্তমানে জমিতে ধান কাটা শুরু হয়েছে। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে ধান তার শেষ হয়ে যাবে। কৃষক ফয়েজ আহমেদ আশা করছেন তার জমিতে পঞ্চাশ হাজার টাকার ধান পাবেন, কিন্তু ইতিমধ্যে তিনি তার জমির খড় বিক্রি করে ফেলেছেন সত্তর হাজার টাকায়। গত নভেম্বরের শেষ সপ্তাহে খামারিরা বাড়িতে এসে তার খড়ের দাম আগাম দিয়ে গেছেন। তিনি জানান, গত বছর একই জমিতে খড় বিক্রি করেছিলেন মাত্র পাঁচ হাজার টাকায়।
খ্যার চার হাজার দুই হাজার টাকা দিয়ে কিনছি। এক ঘন্টা খ্যারে চার হাজার এ খ্যার হয়। এর মধ্যে একটা গরুর পনেরো দিন বা দশ দিন পনেরো দিন যাবে, এর বেশি যাবে না।
মঙ্গলবার বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত লক্ষ্মীপুর জেলার শহরের জুমুর এলাকায় অবস্থানকালে অন্তত তিরিশটি খড় বোঝাই ট্রাক দেখা গেছে। জুমুর এলাকার মোড়ের একজন ফল ব্যবসায়ী বলেন, প্রতিদিন শহরের উপর দিয়ে অন্তত তিনশো থেকে চারশো ট্রাক খড় বোঝাই করে এখানে ওখানে যায়। যে সকল অঞ্চলের আমন চাষ হয়েছে সেখানে গিয়ে খামারিরা খড় সংগ্রহ করে দূর দূরান্তে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, গত বছর কেউ কেউ ধান কেটে জমিতে খড় ফেলে দিত, কিন্তু এবছর সেই খড়ের দাম ধানের চেয়ে অনেক বেশি, যা নজিরবিহীন। লক্ষ্মীপুর সদর উপজেলার পিয়ারাপুর বাজারে প্রতিদিন ছোট ছোট আকিয়া আটি আকারে খড় বিক্রি হচ্ছে।
মন মন বারোশো টাকা পাচ্ছে।
মানে মন না, এগুলা এগুলা মুন্ডা না?
হ্যাঁ হ্যাঁ, মুন্ডা মুন্ডা পাচ্ছে তিরিশ টাকা করে কেজি।
কেজি তিরিশ টাকা।
যে
এগুলা কেজির দরে বিক্রি হয়।
বিক্রি হয় কেজির দরে বিক্রি হয়, মন বিক্রি হয়।
মন কত?
মন বারোশো টাকা।
এগুলা দিয়ে কি করে?
গরুর লাই
কি বলেন, এগুলো আসলে বিক্রি হয় না এই কেজি হিসেবে?
বিক্রি হয় কেজি।
কৃষকরা খড় বিক্রি করে খুশি হলেও হতাশ খামারিরা। গোখাদ্যের তীব্র সংকটে অস্থির হয়ে পড়েছে খামারিরা। অনেকেই গরু বিক্রি করতে চেয়েও পারছে না, গরুর দাম ব্যাপকভাবে কমে গেছে। এমতো অবস্থা খামারিরা বড় রকমের সংকটে পড়েছে বলে জানিয়েছেন কয়েকজন খামারি। কমলনগর উপজেলার খামারি সিরাজ, তার পাঁচটি দুধের গরু রয়েছে। তিনি জানান, প্রতি মৌসুমে খড় সংগ্রহ করে রাখেন। প্রায় দুই লাখ টাকার খড় হলেই তার চলে যায় পুরো মৌসুম। কিন্তু চলতি মৌসুমে গত মৌসুমের সমপরিমাণ খড় কিনেছেন প্রায় ছয় লাখ টাকায়। সদর উপজেলার খামারি ইউসুফ, খামারি সিরাজ, খামারি সবুজ এদের প্রত্যেকেই আগামী কোরবান ঈদের জন্য গরু মোটা তাজা করছেন। এ তিন খামারির প্রত্যেক খামারিরই বৃষ্টির মতো গরু রয়েছে। ইউসুফের খামারে গিয়ে দেখা গেছে প্রতিটি গরু পুষ্টিহীনতায় ভুগছে। ইউসুফ জানায়, প্রায় পনেরো লাখ টাকার গরু এনে এখন খাওয়া খাদ্য খাওয়াতে পারছি না। প্রতিটি গরুর জন্য বর্তমানে প্রায় তিনশো টাকার খড় ও খাদ্য লাগছে। এত খরচ বহন করা আমাদের পক্ষে আর সম্ভব না। সবগুলো গরু বিক্রি করতে চেয়েছি, কিন্তু পাঁচ মাস পালন করার পর এখন মাত্র অর্ধেক দামে গরু বিক্রি করতে পারবো। এতে হিসাব করে দেখেছি আমার ষাট ভাগের মতো ক্ষতি হচ্ছে। এখন গরুও রাখতে পারছি না, আবার বিক্রি করতেও পারছি না। কাঁচা ঘাস নেই, খড়ের দাম খুব বেশি। জীবনের এমন নজিরবিহীন দাম আর কখনো দেখিনি। খড়ের এমন দাম বেশি কেন? এমন জিজ্ঞাসার উত্তরে খামারি সিরাজউদ্দিন জানান, গত সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে বন্যার কারণে লক্ষ্মীপুর জেলার সকল উন্মুক্ত এবং শ্বাসকৃত তৃণভূমি নষ্ট হয়ে গেছে। একই সময়ে জেলার আশি ভাগের মতো জমিতে আমন চাষ হয়নি। সে কারণে ফসলের পাশাপাশি গোখাদ্যের উৎপাদন একেবারেই নেই, তাই সংকট তৈরি হয়েছে। লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয় থেকে জানা গেছে, গত বন্যায় লক্ষ্মীপুর জেলায় তেরো হাজার সাতশো একানব্বই একর চারণভূমি এবং একশো তেপ্পান্ন একর জমির ঘাস পুরোপুরি নষ্ট হয়ে গেছে। লক্ষ্মীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সয়েল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ জানান, চলতি মৌসুমে লক্ষ্মীপুর জেলায় তেরাশি হাজার দুইশো হেক্টর জমিতে আমন চাষ হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমন চাষ হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো সত্তর হেক্টর জমিতে। এতে গোখাদ্যের তীব্র সংকট তৈরি হয়েছে। অন্যদিকে ভুসি ও চালের গুঁড়াসহ বিভিন্ন দানাদার গোখাদ্যের দামও লাগামহীনভাবে বেড়ে চলছে। বিভিন্ন কোম্পানির প্রতি কেজি দানাদার খাদ্যের দাম পড়ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। লাইভ স্টক সার্ভিস প্রোভাইডার সমিতির লক্ষ্মীপুর জেলা সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন জানান, প্রতিটি একশো কেজি ওজনের গরুর জন্য প্রতিদিন কমপক্ষে ছয় থেকে আট কেজি শুকনো খড় প্রয়োজন। অন্যদিকে দানাদার খাদ্য হলে তাতে প্রতিদিন চার থেকে পাঁচ কেজি লাগে। খামারি জয়নাল জানায়, খড়ের দাম বৃদ্ধি পাওয়া গরুকে খাদ্য কমিয়ে দিয়েছি, এতে দুধ উৎপাদন পঞ্চাশ ভাগ কমে গেছে। তিনি আরও জানান, এই পরিস্থিতিতে খামারে থাকা গরু নিয়ে তারা বেশ বিপদেই রয়েছেন।
তরতাজা গরুগুলো খাবারের অভাবে এখন হাড্ডিসার হয়ে যাচ্ছে। খাদ্যের কারণে এই সংকট দেখা দিবে আগামী কোরবান ও দেশের মাংস বাজারে, এমনটি ধারণা করছে খামারিরা। লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কুমুদ রঞ্জন মিত্র বলেন, বর্তমানে লক্ষ্মীপুর জেলায় ষোলোশো ছিয়াত্তরটি গরুর খামার এবং একশো সত্তরটি মহিষের খামার রয়েছে। এসব খামার থেকে গত তেইশ চব্বিশ অর্থ বছরে লক্ষ্মীপুর জেলায় মোট তিন লাখ ষোলো হাজার গরু, পঁয়ত্রিশ হাজার আটশো মহিষ উৎপাদন হয়। একই সময়ে গত বছর লক্ষ্মীপুর জেলা প্রায় দেড় লাখ টন দুধ এবং পঁচাত্তর হাজার টন মাংস এবং ষোলো দশমিক সাতাত্তর কোটি ডিম উৎপাদন হয়। কিন্তু চলতি মৌসুমে গোখাদ্যের সংকটে মাংস উৎপাদন ও দুধ উৎপাদন চরম ব্যাহত হতে পারে। পাশাপাশি আগামী কোরবান ঈদে এর বড় প্রভাব পড়বে। লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, বন্যার পর ফসলহানির কারণে জেলায় গরুর খাদ্যের সংকট তৈরি হয়েছে। খাবারের অভাবে তাদের খামারের দুধের উৎপাদন কমে গেছে, মাংস উৎপাদন কমে গেছে, বাজারে গরু বিক্রিও কমে গেছে। সংকট কাটিয়ে উঠতে ডাক্তার কুমুদ রঞ্জন মিত্র বলেন, খামারিদেরকে বেশি বেশি পরিমাণে ঘাস চাষে পরামর্শ দিচ্ছেন তারা। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।